সুপ্রভাত বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আমরা রয়েছি গ্রামের বাড়িতে। এই যে সকাল সকাল আমি বিছানাপত্র পরিষ্কার করে একটা ব্যাগে কাপড় জামাগুলো গুছিয়ে নিয়েছি। না না, আজকে যাব না, আজকে সৃজনকে রেখে দিয়ে আমি একটুখানি যাব। আমার বাঁকুড়ার ঘরে বেশ কিছু কাজ রয়েছে। তো এই যে জামা কাপড়গুলো রেডি করে দিলাম, কারণ আমার ননদের কাছে থাকবে, তো তাই সব কিছু রেডি করে দিয়ে যাই। আর কি বলতো, ছোটোর থেকেই আমার ছেলেটা সবার কাছেই বেশ ভালো থেকে যায়, অসুবিধে কিছু হয় না। আর আমার ননদরা পুরো নিজের মায়ের থেকেও বেশি ভালো রাখে। আমি এই যে আলমারিটা গুছিয়ে দিয়েছি, আমার এখানে দুখানা শাড়ি সবসময় রাখা থাকে, আর একটা রাখলাম। এদিকে ছেলের আর ওর বাবার বেশ কিছু মাখামাখির জিনিসপত্র রয়েছে, বাকিটা ফাঁকাই রয়েছে, কারণ এখানে আর সেরকম তো কিছু থাকে না, তো তার জন্য বাকি অংশটা ফাঁকা রয়েছে। ওই যখন যায় তখন ব্ল্যাঙ্কেট, তারপর বালিশ, এগুলো সব কিছু আর কি ঢুকিয়ে দিয়ে যায়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে চলে এসেছি বাঁকুড়ায়, মানে জাস্ট এসেছি আমি শুধুমাত্র একটুখানি কাজে কাজে বলতে ঘরটা ক্লিন করতে, কারণ ঘরের একদম হুলুস থুলুস কাণ্ড হয়ে আছে। সেই কাণ্ডটাকে একটুখানি সামলিয়ে নেব, কারণ কালকে শ্বশুরবাড়িতে একটা পুজো রয়েছে, তো সেই পুজোরও কেনাকাটা করতে হবে। আর এদিকে ও অফিস থেকে আসলো, সরি অফিস আসার জন্য এখানে আসলো, অফিস যাবে, তো এই সুযোগে আমি চলে আসলাম। আর এই যে ঘরের তো এই কন্ডিশন, আবার ওই ঘরেরও বিশাল কন্ডিশন, তার সাথে র্যাকটাও এরকম হয়ে আছে। তো বেশ কিছু কাজ জমে রয়েছে, যেগুলো ভাবলাম যে সৃজনকে রেখে আসি, তাহলে কাজগুলো ঝাঁটাপট করে হয়ে যাবে এই আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক কিন্তু দিয়ে দিও। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এসে আমি বেশ কিছুক্ষণ বসে পড়েছিলাম, মানে আমি না বুঝতে পারছিলাম না যে কোথা থেকে শুরু করব। তারপরে যাই হোক করে বেশ কিছু কাপড় জামা গুছিয়ে নিয়েছি।
আর ওইদিকে ম্যাগিটা বসিয়ে দিলাম, কারণ অনেকক্ষণই ভাত খেয়ে এসেছি 11টার সময়, তাই খিদে পেয়ে গেছে। তো এইদিকে আমি মোজাগুলো আগে নিয়ে গিয়ে রেখে আসলাম, বড় মানে আমাদের যে মোজাগুলো সেগুলো একদিকে করে রাখি, আর ছেলের যেগুলো সেগুলো সমস্ত এই ডাব্বাটার মধ্যেই থাকে আর কি। তো আর কি, মজার দিন তো প্রায় শেষ, এরপর সব কিছু আবার ঢুকিয়ে রাখার পালা। আসলে যখন গেলাম তখন আর কি ওর শরীরটা খারাপ ছিল, তার জন্য না ঘরের কোনো কাজই করতে ভালো লাগেনি, তো তাই আর কি সব কিছু কাজই পড়ে আছে। আর এই ছোটো ঘরটাতে স্টোর করে সব কিছু রেখে দিচ্ছিলাম। যাই হোক, আজকে অনেকটা কমপ্লিট। আর এই তো শীতের শেষ, এরপরে আর কি সমস্ত কিছু আবারও সেই বদলে যাবে। গ্রীষ্মকালে এতটা কাজ থাকে না, আসলে শীতকালে সোয়েটার পাতি অনেক থাকে, যার জন্য আর কি একটু অসুবিধা হয়ে যায়। তো ওই খাটটা একটু পরিষ্কার করে নিই, তারপরে যে আমি এখন ম্যাগি খাবো। কি করব, এত খিদে পেয়েছে। আসলে ম্যাগিটা না আমি পছন্দ করি না কোনো দিনই, কিন্তু তবু খেতে হচ্ছে বাধ্য হয়ে আর কি। এই জায়গাটা একটু গুছিয়ে নিলাম, সমস্ত বাসনপত্রগুলো ধুয়ে দিয়ে গেছিলো, তো সেগুলো আর কি রেখে দিলাম এখানে। আর এই যে যেমন আমার থাকে আর কি এখানে ননস্টিকগুলো, আর তার নিচে সমস্ত টিফিন বক্স, যাবতীয় যা টিফিন বক্স আছে সেগুলো সব এখানেই থাকে। আমার টিফিন বক্স না অনেক কমে গেছে, প্রচুর আমার টিফিন বক্সের কালেকশন ছিল, কিন্তু এখন আর নেই দেখছি, কি জানি কোথাও হয়তো ঢুকে আছে। তো এখন আর সেরকমভাবে টিফিন বক্সের মধ্যে কিছু রাখা হয় না। আর আগে আগে না মানে একদিনে 3-4 রকমের মাছ এনে রেখে দিতাম, তো তাই তার মানে ব্যবহারটাও বেশি ছিল। এই ওপরটাতে আমি একটা ট্রের ওপরে আর কি কাঁচের গ্লাসগুলো রাখি, তাহলে ব্যবহার করতে সুবিধে হয়। আর কাঁচের গ্লাসের ব্যবহার বলতে জাস্ট জল খেতেই আমি ব্যবহার করি, কারণ আমি স্টিলের গ্লাসে জল খুব একটা বেশি খাই না আর কি। তো যাওয়ার আগে আগে দোকানে জিনিসপত্র সব কিছু এনে দিয়ে গেছিলাম, সেগুলো ব্যাগের মধ্যেই ছিল, ব্যাগ থেকে আর রাখা হয়নি। তো ভাবলাম যে এগুলোকে একটুখানি কন্টেনারে তুলে দিই, তাহলে বেশ ভালো হবে, আর এসেই আমার কাজ করতে সুবিধা হবে। চলেই তো আসবো, আর মাঝে মাত্র একটা দিন, তারপরেই।
আসলে আমি মানুষটা ছিলাম ওখানে, কিন্তু মনটা যেন এখানেই পড়েছিল। মানে কাজগুলো আর কি হয়নি, তো মনে হচ্ছিল এসে আমি কি করে করব। তারপর আবার কালকে শনিবার, তো শনিবারে আর কি বেশ কিছু কাজও পড়ে গেছে শ্বশুরবাড়িতে, তোমরা সেটা দেখতে পারবে। একটা বিশেষ অনুষ্ঠান হবে আর কি, তো তার জন্য যেতে হবে। তো সেই ব্যাপারটাতে আরও একটা দিন এক্সট্রা থাকা হবে, যার জন্য মনে হচ্ছিল যে এই শনি রবিবারটা যদি আমি কাজে লাগাতে না পারি তাহলে কাজগুলো কি করে করব। তাই বুদ্ধি খাটিয়ে সৃজনকে রেখে আসলাম, কারণ ওকে নিয়ে এলে না একটা কাজও হতো না, ওর পিছনেই আর কি আমার পড়ে থাকা হতো যে পড়াশোনা কর আর পড়াশোনা কর, আর দুষ্টুমি করিস না, এই করিস না, এইসব আর কি। তো তাই ভাবলাম যে না, যখন ননদের মেয়েরা সবাই রয়েছে তখন ওকে ওখানে রেখে আসি। এই যে চিনির ছোট জায়গাগুলোতে চা পাতার ডিব্বায়, মানে সব জায়গায় একদম ফাঁকা হয়ে গেছিলো, তো তাই আর কি সব কিছু ভর্তি করে দিচ্ছি। আমি প্লাস্টিকগুলো মানে প্যাকেটগুলো খুলেছি, চিনিরই বলো তারপর চা পাতা সব কিছু, কিন্তু আর ঢালার সুযোগটা হয়নি। আসলে না তোমাদের দাদার যদি শরীরটা খারাপ হয়ে যায় আমার কোনো কিছুই ভালো লাগে না। মানে ও হচ্ছে সংসারের কি বলবো একদম হেড, তো তার যদি শরীর খারাপ হয়ে যায় সত্যি কথা বলতে মন মেজাজ একদম খারাপ হয়ে যায়। আর তখন না নিজেকে মনে হয় যে আমি কোথায় যাব, আমি কি করব, কেন এমন হলো, এরকম একটা অসহায়তা বোধ হয়। তারপর অনেক ওর শরীর খারাপ কাছের থেকে দেখেছি তো, তাই একটা সবসময় ভয়ও কাজ করে। তো এই যে আমি যেসব জিনিসপত্রগুলো নিয়ে এসেছি সেগুলো এখন আর কি একদম রেখে দেবো মিক্সেপের মধ্যে। তো এখানে বিস্কিট, তারপর একটা সেমই এনেছি যেটা আর কি একদম প্লেন, তো ওটাকে একটু অন্যভাবে রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব যখন রান্না করব অবশ্যই। একটা আতপ চালের গুঁড়ো এনেছি, আতপ চালের গুঁড়োটা দিয়ে না চালের রুটি খেতে বেশ ভালো লাগে, তো তাই নিয়ে আসলাম, কারণ এখন ছেলেকে ভ্যারাইটি টিফিন করে দিতে হয় তো, তাই আর কি এটা ওটা নিয়ে আসলে বেশ ভালো হয়। সেরকম কিছু এই মাসে কেনাকাটা করিনি, জাস্ট প্রয়োজনীয় জিনিসটুকুই নিয়েছি, কারণ এখন এভাবেই আর কি ভেবেছি বাজারটা করব। ওই এক গাদা করে জিনিস এনে সেগুলোকে নষ্ট করার কোনো মানেই হয় না। একটা ছোট্ট বেসন এনেছি, আমার আবার ওই বেগনি খেতে গেলে না মটরের বেসনটা বেশি ভালো লাগে, ওই আমি বুটের বেসন দিয়ে বেগনি খেতে পারি না, তাই একটা ছোট্ট দেখে মটরের বেসন আনলাম। বুটের বেসন তো অলরেডি বাড়িতে রয়েছে, আর সানলাইটের লিকুইড পাইনি তাই গুঁড়োটাই এনেছি। এখন এই লবণটাই খাই, এই লবণটা কিন্তু খেয়ে অনেকটা লাভ। আর যেটা টাটা সল্ট মানে নর্মাল, তো সেটাতে কিন্তু ওয়েটটা বাড়ে আর কি, আর ওই লবণটা না খাওয়াটাই ভালো। এই লবণটা একদম পিউরিফাই, আর এই লবণটা খাওয়াটাই বেস্ট। তবে সবথেকে ভালো তো অবশ্যই যদি নুন কম খাওয়া যায় আর যখনই খাবে আর কি তখন সন্ধক লবণ ওটা খাওয়ারই, ওটা সব থেকে বেস্ট। <laughs> তো সবসময় তো আর হয়ে ওঠে না এটাই। আর এই যে আটা এনেছিলাম, আটাটা আর কি খোলা ছিল প্যাকেটটা, কিন্তু ঢালা হয়নি, তাই ভাবলাম যে আটাটা ঢেলে রেখে যাই, তাহলে সুবিধা হবে। আর এবারে একটু কম কমই এনেছি, অন্যান্য বারে আর কি 5 কেজিটা নিয়ে আসি, তো সে বড় বড় জায়গা হয়ে যায় আর রাখাটা খুব প্রবলেম হয়ে যায়। ঘরটা ছোট তো, তাই এরপর ঠিক করেছি সব জিনিসপত্র ছোটোখাটো করে দেবো। আসলে কাজ যত হালকা হয়ে যায় তত বেশি ভালো থাকা যায় আর রিফ্রেশ লাগে নিজেকে। এতদিন যেন নিজেকে একটা কেমনই লাগছিল আর ভালো লাগছিল না। আসলে কি বলতো, বাঁকুড়ায় হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে, এটাও একটা খুব বাজে ব্যাপার হচ্ছে আর কি। তো এই যে মিক্সআপের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি, জায়গার জিনিস জায়গায় হয়ে গেলে মনে একটা আলাদাই শান্তি। আমি কাপড় জামা তো তখন থেকে গুছিয়েই যাচ্ছি, এগুলো আবারও ছাদে ওয়াশিং মেশিনে বেশ কিছু কাচলাম, সেগুলো মেলে আসলাম আর এগুলো তুলে নিয়ে এলাম। তো এগুলো আবার ভাঁজ করে রেখেই যায়, নয়তো আবার এগুলো পড়ে থাকবে, এর সাথে আবারও জড়ো হবে। একবার যখন ফাঁকা হতে শুরু করেছে তখন ফাঁকা হয়ে যাওয়াটাই ভালো। তবে শীতের জামা কাপড়গুলো ইচ্ছে ছিল যে ঢুকিয়ে যাওয়ার, কিন্তু সেটা আর হয়ে উঠলো না সময়ের জন্য, কারণ অলরেডি সন্ধে হয়ে গেছে, এরপর বাড়ি যেতে হবে, অনেকটা রাস্তা, তো অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। কিন্তু ভাবলাম যে কাজগুলো সারছি যখন সেরে যায়। আর ওই যে ব্ল্যাঙ্কেটের ওপরে যে জামা কাপড়গুলো রয়েছে ওগুলো নিয়ে যাব ওখানে, মানে সব নিয়ে চলে এসেছি কাচার জন্য। আর আমি তো দুদিনের জন্য গেছিলাম, সেরকমভাবে কিছু নিয়েও যাইনি। তো জানি কোনো বছরে দুদিনে আর কি আসা হয় না, ঠিক থাকতেই হয় আমাকে, তাতে যাই থাক না কেন। তবে এবারে চলে আসবো এজন্যই বলেছিলাম, কারণ ওই যে ছেলের টিউশন রয়েছে আর বিয়েবাড়ির জন্য তো অনেকগুলো দিন কামাই হয়েছে, তার জন্য। দেখো না, কাঁচা সোয়েটারের মধ্যে পাখিতে পটি করে দিয়েছে ছেলের, তো ওটাকে আবার কাচার জায়গায় রাখলাম, আবার করে কাচতে হবে। এত কাচার জিনিস হয়ে যাচ্ছে সত্যি, আমি নিজে না হিমশিম খেয়ে যাচ্ছি। আর মানে যে দিদি কাজ করছে সেও আর কি ভ্যাবাচ্যাকা খেয়ে যাবে, এত কাচাকুচি। তো চেষ্টা করি অনেকটা মেশিনে করে নেওয়ার। এই যেমন আজকেই এক মেশিন কেচে আমি ছাদে মেলে দিয়ে আসলাম। জামাগুলো এখন থাক, এসে আয়রন করব। অনেকগুলো জামা জমে গেছে, আয়রন করে করে রাখতে হবে আর কি। তো ছেলেরগুলো এখন এরকমভাবে রেখে দিচ্ছি, ওর বাবারগুলো একেবারে যেদিনে আয়রন করব সেদিনে সমস্ত কিছু আয়রন করব। তো দেখো তোমাদেরকে কেমন বিছানা দেখালাম, আর একদম ঝা চকচকে পরিষ্কার হয়ে গেল।
কাজ কমপ্লিট করে একটুখানি চা খাবো। তো ভেবেছিলাম দুধ চা করবো, তারপর ভাবলাম আবার সসপ্যানটা দুধের হয়ে যাবে, থাকে দরকার নেই, একটু আদা দিয়ে লিকার চা খাই, বাইরে বেরিয়ে তখন না হয় একটুখানি দুধ চা খেয়ে নেব। আসলে কি বলতো, আমার দুধ চায়ে এত নেশা হয়ে গেছে কি বলবো তোমাদেরকে, মানে দুধ চা না খেলে যেন সেই একেবারে কোনো কাজে এনার্জি পাচ্ছি না, এরকম একটা ফ্যাক্ট হয়ে গেছে। শ্বশুর বাড়িতে গিয়ে দুধ চায়ের অতটা চল নেই, তো খুব অসুবিধা হচ্ছিলো। আর শাশুড়ি মা শুধুই চিৎকার করছে যে তোর অম্বল হয়ে যাবে, গ্যাস হয়ে যাবে, এত দুধ চা খাওয়া যাবে না। তো আমি আজকে ঠিক করেছি যাওয়ার পথে না একটা আমুল গোল্ডের আমি পাউচগুলো হয় না, ওটা নিয়ে যাব। দুদিন যে থাকবো আমার অসুবিধা হবে না খুব একটা। আসলে গরু রয়েছে, কিন্তু গরুর দুধটা সবাই এরকমই খায়, তো তার জন্য ওই চায়ের সাথে দিয়ে আর খাওয়া হয় না, যেহেতু খাঁটি গরুর দুধ ঘরের, তো তাই ওটা সবাই এরকমভাবেই শুধুই আর কি খায়। কারণ দুধ চায় তো এরকমভাবেই গ্যাস আছে, কিন্তু ওই যে মানুষের বলে না এক এক সময় যা হয় আর কি, নেশার জন্য আমার মানে ওইটা না পেলে একদম ভীষণ অসুবিধা হয়ে যায়।
তো যখন এলাম তোমাদেরকে দেখালাম ঘরের কি অবস্থা ছিল। যাই হোক, আলটিমেটলি সব কিছু পরিষ্কার করতে পেরেছি। এই ঘর, রান্নাঘর সব কিছুই ক্লিন করেছি। ওই ঘরও, ওই যে ওই ঘরে যে জামা কাপড়গুলো এখন দেখা যাচ্ছে ওগুলো শীতকালীন সমস্ত জামা কাপড়, যেগুলো আমাদেরকে ব্যবস্থা করে রাখতে হয়, যার জন্য এই মুহূর্তে আর ওগুলো রাখাটা সম্ভব হলো না। বাকি মোটামুটি ঘর সব কিছু ক্লিন হয়ে গেছে। আর এদিকে রান্নাঘর একদম চকচকে করে দিয়েছি, কারণ এসে পরে যেন আমার আর অসুবিধাটা না হয়, এসে যেন একটু শান্তিতে থাকতে পারি। অফিস থেকে আসলো, একটুখানি চা খেলাম, এখন বেরোচ্ছি। এখন বাজে ওই 6:45 মতো। এরপরে আমরা জিনিসপত্র কিছু নিতে হবে, সেগুলো নেব, একটু বাজার দিকে যাব। ওই বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 8টা আর কি, 8:30। তো চলো বাড়িতে গিয়ে আজকের ভিডিওটা শেষ করব। ভিডিওটা দেখতে থাকো। টাটা।